আমাদের মতন মায়েদের না সর্বদিক থেকে চিন্তা থাকে, কষ্ট হয়, বলতে পারে না। Hello everyone, good morning and welcome back to Struggle with Prince. আমি জানি আমার নিজেকে খুব কেমন জানি লাগছে। আমি বিগত এক মাস পর তোমাদের সামনে একটা বড় vlog ভিডিও নিয়ে আসলাম। কারণ কি, তোমরা, আমি যে কটা ভিডিও দিয়েছি শর্ট ফরম্যাটের ভিডিওতে, ভিডিও সেকশানে, তোমরা কিন্তু সেমন কোনো ভিউজ দেওনি। দেখো মাত্র এই কটা ভিউজ মাত্র এসেছে। মানে তোমরা আমাদের হয়তো আর পছন্দ করছো না, বা আমাদেরকে হয়তো আর একঘেয়ে ভিডিও হয়ে যাচ্ছে বলে তোমরা হয়তো আমাদেরকে আর দেখছো না। তার জন্য না আমি একটু মাঝখানে ইউটিউব থেকে একটু কোয়াইট করেছিলাম। কিন্তু হ্যাঁ, শর্ট ভিডিও আমি দিয়েছি, সেটাতেও তোমরা মোটামুটি ওই 500-600 ভিউজ দিয়েছো, 90টা ভিউজ একটা ভিডিওতে এসেছিলো। মানে অতটা ঠিক ভালো মতন ভিউজ আসেনি, তো ওই জন্য মানে আগে আমার মনটা একটু খারাপ হয়ে গেছিলো যে কেন এরকম হচ্ছে আমার সাথে, পুরো রিচ ডাউন হয়ে গেছে। তারপর ভাবলাম না, হয়তো একটু অন্য ধরনের ভিডিওতে তোমাদের হয়তো ভালো লাগবে, তাই আজকে আসলাম তোমাদের সামনে একটা ভিডিও শেয়ার করতে, ডেলি লাইফস্টাইল vlog আর কি। তো এখন প্রিন্সের বাবা যাবে কাজে, তার আগে বললো আমাকে একটু ব্রেকফাস্ট করে দিতে, কারণ কয়েকদিন ধরে বলছে কি ও যে অ্যাকচুয়ালি তো চা বিস্কুট খেয়ে যায় সকালে, তো বলছে যে একটু কিছু খাবার খেয়ে মানে বানিয়ে দিলে ভালো হয় ব্রেকফাস্ট। তাই আমি এখন বানাচ্ছি লুচি। দেখো এখানে প্রিন্সের জন্য দুটো রুটি রেখে দিয়েছি, আর বাকিগুলো লুচির জন্য রেখে দিয়েছি। আর আরেকটা জিনিস দেখবা, আমি উঠলে কে উঠে যায়, দেখো আমি উঠলে ও উঠে যাবেই। মানে আমাদের এখানে এখন এত গরম পড়ছে না, 40 ডিগ্রি কাছাকাছি যাচ্ছে এখানে এখন সকালে সকালে। এখন সকাল বাজে, সকাল কটা বাজে? সকাল 9টা বাজে এখন। 9টার সময় এরকম মানে গরম পড়ছে না, মনে হচ্ছে কি দুপুরবেলা। বাধ্য হয়ে আমি পর্দা টর্দা দিয়ে রাখছি যাতে একটু ঘরটা যাতে চিল থাকুক। তো যাই হোক, আর কথা বাড়িয়ে বেশি বড় করবো না ভিডিওটা, অল্প অল্প করে তোমাদের সাথে আজকে কী কী হবে না হবে শেয়ার করব। তো চলো এখন লুচি সবজি হচ্ছে, ওদিকে সবজি হচ্ছে, আর আমি এদিকে ইন্ট্রোটা দিতে আসলাম। আর সোনা পাপা তো ঘুম থেকে উঠেই গেছে, আর দেখালাম না কারণ পুরো খালি গায়ে আছে গরমেতে। তো এখন লুচি সবজিটা করব, করার পরে প্রিন্সের বাবা যাবে, তারপরে আমার ডেলি লাইফস্টাইলের যেটা কাজ হয় সেটা আমি শুরু করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ও ওরে, প্রথম লুচি ফুলে গেল রে। এই যে ব্রেকফাস্ট রেডি, লুচি আর আলুর তরকারি করলাম। আর এই ছেলেটাকে দেখো, এই ছেলেটাকে দেখলে কেউ বলবে যে ও আমার সাথে এত বদমাশি করে? আমি ঘুম থেকে উঠলে গিয়ে উঠে যাবে, আমি যখনই ঘুমাবো তখনই ও আমার পাশে ঘুম দিবে। এখন সকালবেলা টয়লেট করলো, টয়লেট করার পরে ঘুম থেকে উঠলো, এখন আবার ঘুম ঘুম চোখ হয়ে গেছে। কি বলবো, ওই যে গরম আছে না, ওর জন্য ওকে খালি গায়ে রেখে দিয়েছি, কয়েকদিন ধরে খালি গায়ে আছে। আচ্ছা, প্রিন্সের বাবা কই গেল? ওর জন্য খাবার রেডি করলাম, ওর জন্য খাবার রেডি করলাম, কই গেল? এ নাও তোমার ব্রেকফাস্ট।
Thank you.
লুচি খেতে খুব ভালোবাসো না?
এ বাপরে, তো গরম না, সত্যি পাগল হয়ে যাচ্ছি রে। তো প্রিন্সের বাবা চলে গেল কাজে, তো আমি তাকে টাটা বাই বাই করতে পারলাম না, কারণ ও দেখলাম পটি করছে, তাই ওকে পটি করিয়ে দিয়ে, মানে পটিতে বসিয়ে পটি করিয়ে দিলাম, আর ব্রাশ করে একবারে স্নান করিয়ে দিয়েছি। এই যে দেখো একদম ফ্রেশ হয়ে গেছে ও, আপাতত ফ্রেশ হলো, কিন্তু ওকে পরে আমি আবার স্নান করাবো। যা গরম পড়ছে না, আমার না ওকে ভয় লাগে বারবার স্নান করাতে, তো তাও এখন করাতে হবে, কারণ ওর বডি ভীষণ মানে হাই টেম্পার হয়ে যায় ওর বডি, মানে জ্বর আসলে যেরকম গরম হয়ে যায় মানুষের বডি, ওর বডি ওরকমই গরম হয়ে যায়। তো যাই হোক, এখন আমি যে বিছানাটা উঠাবো, এখন বিছানা নোংরা হয়ে যাচ্ছে, বিছানাটা পরিষ্কার করব। আটা তো মাখাই আছে, রুটিটা করতে যাব এখন, রুটি করব, ওকে খাওয়াবো, তারপরে একসাথে আমি খেয়ে নেবো। খেয়ে নেওয়ার পরে রান্না করব, যা হবে অল্প অল্প করে তোমাদের সাথে এই vlog-এ শেয়ার করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখো। খাবার আনলাম, জ্যাগারি পাউডার দিই আমি ওকে, আজকাল চিনিটাকে অ্যাভয়েড করি, কিন্তু দেখো একে ঘুমাচ্ছি, এ কি সকালে উঠলো এখন ঘুমাচ্ছে। খাবার আনছি, খাওয়াবো ওকে আমি এখন। এখানে না হিসু করে দিয়েছি জানো, হিসু করে ঘুমাচ্ছি, কি অবস্থা। ঠিক আছে, ও একটু ঘুমায়নি, ততক্ষণে আমি তাহলে আমার খাবারটা খেয়ে নিই। বেশি বেশি করে জল খাও, কাকে বলি আমি, আমি তো ওকে খাওয়াই না সেরকম জল, মানে খাওয়াই না বলাটা ভুল, ও খেতে চায় না, যতটুকু ওর পিপাসা মেটে ব্যাস, তারপরে আর খেতেই চায় না। জোর জবরদস্তি করে খাওয়াই, খায় না তো ও ঠিক আছে, ওর যতটুকু প্রয়োজন ওকে খাওয়াই, আমিও নিজে খাই জল। গরমে বেশি বেশি করে জল খাও, এটা সবাই জানে, তাও আমি তোমাদের একটা টিপস দিয়ে দিলাম। এই যে এই মাত্র ওকে খাওয়ালাম, খাওয়িয়ে এই যে বাটি ফিনিশড একদম, জল লাস্টে জল খাওয়াই বাটির মধ্যে গুলিয়ে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আমিও খেয়ে নিচ্ছি। এখন দেখি ঘুমাবে কিনা জানি না, ওকে ঘুম থেকে উঠায় খাওয়ালাম জানো তো, এখনও থাকুক। আমার তো ইচ্ছা করে ওকে খাটে বসিয়ে রাখতে, কিন্তু এখন তো ওর চেহারা, এখন তোর শরীরটা খুব একটা ভালো নেই, কারণ গরমে তো কাহিল হয়ে গেছে, মানে ঘুম পাচ্ছে গরমেতে, এনার্জি লুজ হয়ে গেলে যা হয় আর কি। তো ওই জন্য ও এখন শুয়ে থাকুক, ওখানে খেলতে থাকুক, আমি বাসন মাজবো আর কাপড় কাচবো। দেখে বোঝা যাচ্ছে কেমন ঘামাইছি আমি। না না, আমি ঘামাচ্ছি আর হাওয়া খেতে যাচ্ছি। তো যাই হোক, রান্নাঘরে আসলাম এখন, কাপড় টাপড় ধুয়ে আসলাম। বেশি কয়েকটা কাপড় ছিল না, যেহেতু এখন গরমকাল, আমি এই জন্য বিকালবেলা কাপড় ধুয়ে উপরে মেলে দিচ্ছি, শুকিয়ে যাচ্ছে। এই যে এখন বাসনগুলো মাজবো, আর বাসন মাজি রান্না করতে করতে সোনা পাপাকেও দেখতে হয়। এই যে সোনা পাপা, সোনা পাপাকে প্যান্ট ছাড়া রাখছি, স্টিকার লাগিয়ে দিলাম ওর জন্য, কারণ এক্ষুনি টয়লেট করলো তো আমি প্যান্ট পরাবো। এই যে কাপড়গুলো উঠায় আনলাম উপর থেকে, বাসন মাজবো আর রান্না বসাবো আর ওকে দেখবো। এই দেখো কেমন ঘামাইছি, দেখো, উফ কি গরম, কি গরম।
মানে আমাদের মতন মায়েদের না সর্বদিক থেকে মানে একটা চিন্তা থাকে। গরমকালে ওর বডি এত টেম্পার, মানে টেম্পার হাই হয়ে যায় না বডির, মনে হচ্ছে জ্বর। এটা একটা চিন্তা গেল যে বারবার স্নানও করাতে হবে, কষ্টও হয়, বলতে পারে না। আর শীতকালের সমস্যা কি, ঠান্ডা লেগে যায়, মানে বাইরে কোথাও নিয়ে যাওয়া যায় না, ঠান্ডা লেগে যায়। আমার মতে কাশি আছে ওর এখনও, কাশিটা এখনও আছে, গরমের মধ্যেও কাশছে। আমার ওপিনিয়নে শীতকালটাই আমি বলবো ভালো, কারণ শীতকালে হয়তো একটু সমস্যা হয়, ওকে যদি ঠিক মতন রাখা হয়, খেয়াল করা হয়, তাহলে কিন্তু ও ঠান্ডাটা অতটা না হলেও হয়। সেটা আমাদের উপর ডিপেন্ড হয়, আমরা কতটা খেয়াল রাখবো আমাদের বাচ্চাদেরকে। কিন্তু গরমকালে তো মানে আমাদের হাতেই নেই কিছু, মানে আমরা ফ্যান চালাবো অসহ্য লাগবে, মানে ওরা বলতে পারে না। এর জন্য আমার কাছে শীতকালই ভাই অনেক ভালো। নিজেকে যতটা মানে ইসে করে রাখবো, যত্ন করে রাখবো ছেলেদেরকে, মানে বাচ্চাদেরকে, সব কিছু ডিপেন্ড আমাদের উপরে। গরমকাল একদম সহ্য করা যায় না ভাই, একদম না। তোমাদের মতে কি, তোমাদের গরমকাল ফেভারিট না শীতকাল ফেভারিট? আমার তো শীতকাল ফেভারিট, কমেন্ট করে জানাবা। হ্যাঁ, বাসন টাসন মাজা কমপ্লিট। এখন এ পাশে ভাত হচ্ছে আর এ পাশে ডাল হচ্ছে। ভাত ডাল বসিয়ে দিচ্ছি। আজকে রান্না করব হচ্ছে লাউ। আজকে লাউ রান্না করবো। এখন অনেকে বলবে যে জ্যৈষ্ঠ মাসে নাকি লাউ খেতে নেই, আমি জানি না সেটা, কিন্তু দোকানদার বললো আমাকে যে এখন লাউ খেতে নেই, তবে আমি জানি না, আমার খেতে ইচ্ছা করলো, গরমেতে আমি লাউ আনছি। এইটা আমি কালকে ডাল সিদ্ধতে দিয়েছিলাম তো, তাই এটা কাটা আছে। লাউ করব আর ডাল করব আর কুন্দ্রি ভাজা করব। কালকে কুন্দ্রি আনছিলাম, দেখো কি ঘামাচ্ছি আমি, কালকেই বাজার করে আনছিলাম। কুন্দ্রি ভাজা করব, ডাল, লাউ, ভাত, বাস আর কিছু করবো না। আর প্রিন্সের জন্য ডাল ভাত আর লাউ ভাজা, ডাল ভাত তো করি প্রেশার কুকারে, আর কুন্দ্রি ভাজা করে দিব, বাস এটাই থাকবে আজকে আমাদের আইটেম। গরমে আর কিছু খেতে ইচ্ছা করছে না। আর ওর বাবাকে আসার সময় বলছি একটু লেবু এনে দিতে, লেবু তো চটকায় ভাত খাবো। আর প্রিন্স তো ওই ঘরেই আছে, আমি যাবো মাঝে মাঝে যাই গিয়ে দেখে আসি, আবার এসে করি। এখন ভাবছি রান্নাঘরে যা কাটি নাকি ঘরে কাটি, কারণ আমি সবসময় না রান্নাঘরেই কাটি, কারণ ঘরে রান্নাঘরের জিনিস না ঘরে নিয়ে যেতে ইচ্ছা করে না। গরমে হলেও আমি রান্নাঘরে বসেই কাটি, আর এখান দিয়ে হামাগুড়ি দিয়ে দিয়ে আমি ওকে দেখতে যাই ঘরে। যাই হোক, চলো তাহলে কাটাকুটি করার পরে আসছি। সকালবেলায় কত এনার্জি নিয়ে ভিডিওটা শুরু করছিলাম, আর এখন আমার চুলের অবস্থা দেখো, আমি কীরকম করে আছি। আর একে দেখো গরমে কেমন কাহিল হয়ে গেছে, ইস রে। একে না আমি এখন স্নান করাবো ভাবছি, কারণ একবার তো সকালে স্নান করলো, আর একবার স্নান করে। আর রান্না কী কী করলাম চলো তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিই। আর কি বলে কি কুন্দ্রি ভাজা হচ্ছে এখানে, এই যে ওর ভাত বসায় দিলাম, এখানে ভাত, ডাল, আর এখানে লাউ ঘন্ট, ব্যাস এই হলো আইটেম। বাবাকে দেখি বলছিলাম তো আসার জন্য, লেবু আনার জন্য, দেখি কি করে কখন আসে জানি না আমি। 3টার দিকে, 2:30 3টার দিকে আসে বললো। আমি এখন স্নান করি না, আমি আগে ওকে স্নান করাই, ওকে স্নান করার পরে আমি স্নান করব, তারপরে আগে ভাত খাওয়াতে বসবো। যদি বাবা আসে তো তাহলে আমি আগে খেয়ে নিবো, আর না হলে ওকে খাইয়ে তারপরে আমি ভাত খেতে বসবো। চলো চলো, পুরো গরম লাগছে আমার। স্নান ধান করালাম ওকে, মাটিতেই আমি বসে আছি আমি এখন, ওকে মাটিতে বিছানা করে দিলাম। তো ওর বাবাকে ফোন করলাম, বললো আর দুপুরে আসবে না, আমাকে খেয়ে নিতে বললো। আমার কিচ্ছু ভালো লাগছে না গরমে জানো। যে আমি এখন ওকে স্নান মাটিতে রাখলাম, এই যে বাথরুম তো সামনেই আছে ওই যে, তো দেখতে পারবো তাহলে। আর আমি এখন স্নানে যাব, ভাত টাত রান্না সব কমপ্লিট, স্নান করব, স্নান করে এসে ওকে খাওয়াবো, খাইয়ে আমি খাবো, তারপরে দেখি কি হয়। হাসছি জানো কেন, একটু মেঘলা ওয়েদার হয়েছে, একটুখানি মেঘ গুড়গুড় করছে এখন। আমি খবরে দেখলাম যে কালকের থেকে নাকি বৃষ্টি পড়বে, মানে ওই থিম্পু নেপাল ওই দিক থেকে নাকি মেঘ আসছে এইদিকে, আমাদের এদিকে। তো যাই হোক, কি শান্তি লাগবে বৃষ্টিটা পড়লে। যে আমি ওকে এখন খাওয়াই উঠলাম, এখন আমি ভাত খাবো, তারপরে বৃষ্টি পড়ে মনে হচ্ছে, পড়বে পড়বে, যাই হোক। তো এখন যে ওকে খাওয়াই উঠলাম, আর আমি এরপরে খাবো, খাই একবারে বিকালবেলা আসবো। হ্যাঁ, তোমাদের সামনে যখন ওকে বিকালে ব্যায়াম করাতে পারি নাকি দেখি, আজকে ব্যায়াম করানোর সময় আসবো, আর না হলে একটু বিকাল যখন ওকে দুধ বিস্কুট খাওয়াবো, বিকাল টিফিন যখন খাওয়াবো তখন আসবো, ঠিক আছে?
কাজের থেকে এখন আসলাম, দেখি মা বেটার অবস্থা, মা বেটা কি করে। ও মা দেখো মা বেটাকে দুজনই ঘুমাচ্ছে। বাহ, এদেরই দিন। মা গো, বাবা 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 বাবা, দুইটাই ঘুমাচ্ছে, কি সুন্দর। বাবা বাবা বাহ। কি গো, ওই বাবুর মা উঠো। বাহ, কি ঘুম,
কোনোদিনও দুপুরে ঘুমায় না তো।
কি সুন্দর ঘুম। বাহ, বাজে 8:30, আর এরা দুজন ঘুম।
প্রতিদিন ও কিন্তু জাগা থাকে দেখো। আজকে মা বেটা দুজনে মিলে সেই ঘুম দিলাম, দেখো ও এখনও ঘুমাচ্ছে। প্রতিদিন কিন্তু ও দুপুরবেলাটা জাগাই থাকে, মানে ঘুমোতে চায় না সহজে, কিন্তু আজকে জানি না কি হলো, এখনও ঘুমাচ্ছে দেখো।
ভাবলাম কি আজকে বিকালে ওকে ব্যায়ামটা করাবো, কারণ এর আগের পার্টে তো বললাম যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে, কিন্তু বৃষ্টিটা সেরকম হয়নি, হালকা বৃষ্টি হলো, ঠান্ডা হাওয়াটা দিচ্ছে। হ্যাঁ, মানে বৃষ্টি হয়নি ঠিকই ঠিক মতো, কিন্তু ঠান্ডা হাওয়াটা দিচ্ছে। ওই জন্য ভাবলাম যে কয়েকদিন এই গরমের জন্য তোকে ব্যায়ামটা করানো হয়নি, আজকে ভাবলাম ব্যায়ামটা করাবো, কিন্তু কীভাবে করাবো দেখো ঘুমাচ্ছে, একদম নিশ্চিন্তে ঘুম দিচ্ছে। তো যাই হোক, আমারও এখনও ঘুম পাচ্ছে, ঘুম থেকে উঠুক, ঘুম থেকে ওঠার পর আসছি তোমাদের সামনে। প্রিন্সের বাবা এসে আমাকে ঘুম থেকে উঠায় দিল, সাথে ওকে উঠায় দিল, কিন্তু এখনও ঘুমের ঘোরে আছে, দেখো না। এখনও ও ঘুমের ঘোরেই আছে। যাই হোক, আজকে রান্নাবাড়ি তো কিছু নেই, কারণ সবই আছে, দুপুরে যেটা রান্না করছিলাম সব কিছুই আছে, আর কিছু রান্না করতে হবে না, ভাতও করতে হবে না। তো ওর বাবা আসলো এক্ষুনি কাজের থেকে, এসে আমাকে বললো যে আমি ভিডিও বানাইছি, দেখো তোমরা ঘুমায় আসো তার প্রমাণ। আমি যে জানি তো আমি ঘুমাচ্ছি, তো আগের পার্টে তো দেখলাই তোমরা। তো এখন আমি দেখি হালকা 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 ঘুম থেকে উঠলে কিন্তু ঘুমের ঘুরেই আছে। উঠুক, আমি তো একটুখানি ঘুম থেকে উঠলেই তো আর খাওয়াতে ইচ্ছা করে না, এবারে ভাবছি রাত্রে খাওয়াটা খাইয়ে দিই, কারণ 8:30 বেজে গেছে যখন। একটু রেস্ট নিক, মানে ঘুমে ঘুরে আছে, ঘুমের ভাব থেকে একটু উঠুক, একটু পরে ওকে রাত্রে ভাতটা খাইয়ে দিচ্ছি। আর ততক্ষণ আমি দেখো না এই কাপড়গুলো ভাবছি গুছিয়ে নিই, এই যে এই কাপড় আর এই যে টুলের উপর যে কাপড়গুলো আছে একটু ভাঁজ করে নিই, সময় পেলাম যখন আজকে। চলো তাহলে। আবার স্নান করানো হলো ওকে, এই নিয়ে 3বার স্নান করানো হলো। বডি হিট হয়ে গেছিলো ওর, পুরো বডি হিট হয়ে গেছিলো না। বাবা বললো তাহলে স্নানটা করাই দিই, আমিও স্নান করি, ওকে স্নানটা করাই দিই। চুপচাপ ছিল না। 3বার স্নান করানো হলো আজকে, এত গরম, এত গরম। এক কাপ দুধ চা, এক কাপ লাল চা নিয়ে বিকালবেলা তো না, রাত 9টা হয়ে গেছে এখন।
আর সাথে একটা মেরি বিস্কুট।
আমি মেরি বিস্কুট
হ্যাঁ, আমি খালি গায়ে।
ঠিক লাগা দেবো। আর ওকে দেখো ওইখানে, এও খালি হয়ে গেছে গরমে, তাহলে কী করবো, একে স্নান করা দিল এখন একে। যাই হোক চাটা খাই, ওকে আমি এখন ভাত খাইয়ে দিব। ওকে একটু জল খাওয়াইলাম, কারণ প্রচণ্ড ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে। আমরা তো চা খেলাম, ওর জন্য ওকে জল খাওয়াইলাম। জল খেয়ে দেখো না পেটটা ভরে গেছে। কি করে রে, কান আগে পিছু করে কেন? তো যাই হোক, এই দেখো আমার কোলে বসে আছে, মাটিতে বসে শুয়ে আছে এখন আমার কোলে। কি খুশি আমার কোলে আসলে যে কি খুশি হয়। তো ও না মানে ডিহাইড্রেশন তো আছেই, প্লাস শরীর এখন নিস্তেজ হয়ে আছে, দেখো ঝিমিয়ে ঝিমিয়ে আছে, মানে এনার্জি লেস হয়ে আছে আর কি। একটু ORS খাওয়ালে বলে ভালো হতো। ভাত খাইয়ে দিব একটু পরে এখন, ব্যাস রান্না তো করাই আছে বললাম। নিচের রুমে এত গরম, বাধ্য হয়ে এখন উপরে আসলাম। একে দেখো ক্লান্ত, মানে গরমেতে কাহিল হয়ে গেছে ও। তো উপরে আসলাম এখন ওকে ভাত খাওয়াইতে। অ্যাকচুয়ালি ও তো 10:30, 11টা, 11টা 11:30টার মধ্যে ঘুম দিয়ে দেয়। তো এখন 10টার মতন বাজলো, ওকে এখন খাওয়াতে আসলাম। আর ভাবছি কিনা আজকে এই উপরেই ঘুমাই, কারণ নিচের রুম প্রচণ্ড গরম হয়ে আছে। আর ওর ডিনার আনছি, ওই সেম দুপুরে যেরকম খাওয়াচ্ছি ওরকমই খাওয়াচ্ছি ওকে। এখন ওকে খাইয়ে নিই, খাইয়ে নেওয়ার পরে, খাওয়া দাওয়ার পরে একবারে ভিডিওটা এন্ড করতে আসবো, ঠিক আছে? হ্যাঁ বাবা, মুখ দিয়ে আওয়াজই বেরোচ্ছে না। উমা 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 উমা, ঘুমাবে ঘুমাবে, এত ঘুমানোর পরে ঘুমাচ্ছে দেখো। হ্যাঁ, তো ঘুমায় নাকি কেউ? মানুষ গরমে ঘুমে যাবে না, না গরমে ঘুমাচ্ছে সত্যি। সারা দিনের vlogটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো এ ঘুমাচ্ছিল, এ ঘুম থেকে উঠলাম কেন বলো তো, ও টয়লেট করে দিচ্ছে বলে। এখন চেঞ্জ করবো, তো খালি গায়ে আছে ও, ওই জন্য দেখাচ্ছি না ওকে। দেখো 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 ঘুমাবে। যাই হোক, সারাদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। প্লিজ তোমরা একটু আমাদেরকে একটু সাপোর্ট করো, আমাদের একটু পাশে থাকো, একটু ভিউজ দাও। আমার চ্যানেলটা আমি মনিটাইজেশনের জন্য উঠে পড়ে লেগেছি, কারণ মনিটাইজেশন না হলে তো আমি এই ভিডিও মানে এই চ্যানেলটা আর্নিং করতে পারবো না। আমি চাই দুটো পয়সা ইনকাম করে আমি আমার ছেলেটার পাশে দাঁড়াতে, আর প্রিন্সের বাবার পাশেও দাঁড়াতে, যাতে আমি আর কি এই সংসারে একটু সাপোর্ট করতে পারি, প্রিন্সের খরচাগুলো যেন একটু আমি উঠোতে পারি। মানে কয়েকদিন ধরে ভীষণ রাতটার পর ঘুম আসে না, কাঁদছিলামও আমি কয়েকদিন আগে। আমার প্রিন্সের বাবা আমাকে বললো, ধৈর্য ধরো, দেখবা ঠিক একদিন তুমি ইউটিউব নিয়ে সাকসেস হবা। জানি না সেটা কবে হবো, সব তোমাদের উপরেই আমি, মানে তোমাদের উপরে সব কিছু ডিপেন্ড। যাই হোক, তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম টাইপের যদি ভিডিও দেখতে চাও অবশ্যই সেটাও আমাদেরকে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। Good night, see you, tata. Please keep support.